তো আজকে আমার শরীরটা কিন্তু ভীষণ খারাপ করছে, তার জন্য আমি মানে আমার মনে হচ্ছে যে মানে না খেয়ে না দিয়ে শুয়ে থাক। তো আমার মেয়ে আছে, তার জন্য আমি আবার প্রেশারে করে রান্না চাপিয়ে দেবো। আমি আর আমার মেয়ে খাবো, আমার হাজব্যান্ড কাজে চলে গেছে। তো এই যে আমি একটা আলু বিনিয়ে দিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত, আর এখানে হচ্ছে তিন পিস মাছ ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছি, এটা হচ্ছে ভাজবো।
সংসার জিনিসটা এমন একটা দায়িত্ব, যেমন যারা চাকরি করে সপ্তাহে একদিন হলেও কিন্তু ছুটি পায়, আর যারা সংসারে আছে, সংসারের সাথে যুক্ত, সে মেয়েটা বা সে পরিবারটা এক ঘন্টার জন্য বসে থাকতে পারে না। যতই অসুস্থতা থাকুক, যতই যাই থাকুক, মন খারাপ সব কিছু নিয়ে মেয়েটা দায়িত্ব নিয়ে পালন করে। সংসারের সকল যাবতীয় কাজ করতে হয়। যদি সেই মেয়েটা এক ঘন্টার জন্য বসে থাকে, তারপরও তার কাজটা দ্বিগুণ হয়ে যায়। তো তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু এখানে আমার ভাতটাও রান্না হয়ে গেছে। আর এই যে আমার মেয়ে এখন এখানে খেলা করছে। তো আমি তোমাদের কিছু কথা বলবো। আপনার আশেপাশে এমন কিছু মানুষ আছে যাদের আপনি আপন ভাবেন, কিন্তু তারা আপনাকে কখনোই আপন ভাবে না। এমন মানুষগুলো চেনার কিন্তু কয়েকটি উপায় আছে। তো সেগুলোর মধ্যে আমি প্রথম ফার্স্ট বলছি একটা কথা, যারা প্রয়োজনে শুধু আপনার খোঁজ রাখে এমন কিছু মানুষ আছে, যারা শুধুমাত্র তাদের প্রয়োজনে আপনার কথা মনে করে, কিন্তু আপনার বিপদে আপনার সমস্যার সময় তাদেরকে পাবেন না। যখনই তারা কখনো বিপদে পড়বে তখনই তারা আপনজন সেজে আপনার কাছে চলে আসবে, কিন্তু আপনার বিপদে আপদে তারা সুন্দর করে লুকিয়ে থাকবে, কিংবা আপনার খোঁজ খবর নেওয়ার প্রয়োজনও মনে করবে না। এই মানুষগুলোর থেকে সাবধান থাকুন। এরা আপনজন হিসাবে আপনার কাছে থাকে ঠিক,
এই যে এই পিঁড়িটা কিন্তু আমরা এইটা এগুলো লাগাতে দিয়েছিলাম, এই তিনটি তো লাগিয়ে দিয়েছে। তিন দিন পর আজকে দিল এটা পিঁড়িটা। এই পিঁড়িটার জন্য আমরা তিন দিন আজকে এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন হচ্ছে শুকোতে দেবো রোদে।
কিন্তু ভেতরে ভেতরে আসলে আপনাকে কখনোই আপন মনে করে না। আর দুই নম্বর, যারা আপনার সাফল্যে ঈর্ষান্বিত হয়, যে মানুষগুলো আপনার সাফল্যে খুশি হতে পারে না বরং ঈর্ষান্বিত হয়, তারা কখনোই আপনাকে আপন ভাবে না। কারণ যারা আপনাকে আপন ভাবে না তারা আপনার সাফল্যে খুশি হবে, আপনার সাফল্যতাকে তাদের সফলতা মনে করবে। কিন্তু কিছু মানুষ থাকে আপনার আপন সেজে আপনার পাশে বসে থাকবে, কিন্তু আপনি সফল হলে কখনোই আপনার তাদের মুখে হাসি দেখবেন না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে রুটিটাও ভাজা হয়ে গেছে। এই যে বেশি রুটি করিনি, তবে ওই সাতখান মতো রুটি করেছি। এই মানুষগুলো কখনোই আপনার আপন মানুষ নয়, বরং এরাই আপনার গোপন প্রতিদ্বন্দ্বী, যারা শুধুমাত্র আপনার কাছ থেকে সুবিধা নিতে চায়। হতে পারে আর্থিক সুবিধা, সামাজিক সুবিধা, তারা যে কোনো উপায়ে আপনার কাছ থেকে আদায় করে নেবে, কিন্তু আপনাকে দেওয়ার বেলায় কখনোই সামনে এগিয়ে আসবে না। এই মানুষগুলো কখনোই আপনার আপন মানুষ নয়, শুধুমাত্র নিজেদের সুবিধার জন্য আপনার সাথে বন্ধুত্ব করেছে। যারা আপনার অনুপস্থিতিতে আপনাকে নিয়ে সমালোচনা করে, যারা আপনাকে আপন ভাবে, তারা আপনার অনুপস্থিতিতে আপনার সম্মান রক্ষা করবে। কিন্তু যারা আপনার অনুপস্থিতিতে আপনাকে নিয়ে বদনাম করবে, সমালোচনা করবে, বরং এরা আপনার জন্য ভীষণ বিপজ্জনক হতে পারে। এই সব ধরনের মানুষগুলো থেকে নিজেকে বিরত রাখতে হবে, সেভ রাখতে হবে।
তো অনেক কথাই বলে ফেললাম আপনাদেরকে। তো এখন আমি এই যে ছোলা দিয়ে আলু দিয়ে রান্না করছি। তো আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর আমার ভিডিওতে অবশ্যই কিন্তু লাইক করে দেবে, আর তার পাশে মিষ্টি ঘন্টাটিও কিন্তু প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিওতে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা ভিডিওটি যাতে মিস না করো। তো এখানে আমি হচ্ছে আলু আর হচ্ছে ছোলা দিয়ে রান্না করছিলাম। তো ডিম ভেঙে দেবো, আমার মনে ছিল না। তারপরে আমি হচ্ছে এই যে মনে পড়লো যে আমি তো ডিম দিইনি, তার জন্য আমি আবার আলাদা করে ডিমটা ভেজে নিচ্ছিলাম। তো ডিমটা হচ্ছে ভেজে নেওয়ার পরে আমি এই আখড়া ডিমটা হচ্ছে ভাজা ডিমটা ওই তরকারির মধ্যেও দিয়ে দেবো। তো আমার হাজব্যান্ড হাজব্যান্ড বলেছিল যে ডিম ভেঙে রান্না করবে, তো আমার মনে ছিল না আর কি। তারপরে হচ্ছে আমি আমার ক্ষুধা লেগেছিলো, তো আমি হচ্ছে এই যে আলু ভর্তা বানিয়েছিলাম আর তার সাথে একটা ডিম সেদ্ধ করেছিলাম। তো সেই ডিম সেদ্ধটা দিয়ে আর সকালে মাছ ভেজেছিলাম, সেই মাছ এক পিস ছিল, তো সেটা নিয়ে আমি খেতে বসে পড়েছিলাম। তো এই আলু ভর্তা দিয়ে ভাত কিন্তু মাঝে মধ্যে খেতে ভালো লাগে, গরম গরম ভাতের সাথে কিন্তু জমে যায়। তো তারপরে হচ্ছে আমি খাওয়া দাওয়া শেষ করে দেখছি আমার হাজব্যান্ড অনেকগুলো সবজি বাজার করে নিয়ে এসেছে। তো হচ্ছে তাকে বললাম যে তুমি হচ্ছে সবজিগুলো রাখো আর আমি ক্যামেরাটা ধরি। তো আমার কথা মতো সে কিন্তু শুরু করে দিয়েছে। এই যে হাতটা একটু চোট লেগেছে, তো সে ব্যান্ডেজ করে এসেছে। তো এখন এক এক করে সবজিগুলো সে রাখবে। অনেকগুলোই বাজার করেছে, টমেটো, তারপরে হচ্ছে গাজর, বেগুন, আলু, আদা, পটল, কাঁচামরিচ, অনেকগুলোই বাজার করে নিয়ে এসেছে। তো এতগুলো বাজার একসাথে করে নিয়ে আসলে তো টাটকা টাটকা সবজি ভালো লাগে খেতে, আর অনেক দিন নিয়ে এসে রেখে দিলে সবজিগুলো কেমন শুকিয়ে যায়। তো এনেছে যখন কি আর করবো, ফ্রিজে রাখতে হবে। তো আমি হচ্ছে এখানে কি বলে ওটাকে যেন ভুলে গেলাম, পালং শাক, পালং শাক আর হচ্ছে ধনে পাতা। তো ওই দুটো আমি হচ্ছে ফ্রিজের ভেতরে রাখলাম। ধনে পাতা আবার বাইরে রাখলে শুকিয়ে যায়। তো আমি আর ভিডিওটা বেশি বাড়াতে চাই না, তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।